প্রিয় দর্শক, আপনারা অনেকে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ওষুধ খেয়ে থাকেন এবং অনেকেই চিনেন। এর মধ্যে রয়েছে esomeprazol, যেগুলো হচ্ছে ইসোরাল, নেক্সাম, এক্সিয়াম, maxima, এরকম বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। ম্যাক্সপ্রোটা একটু বেশি চলে এবং নেক্সাম। তো ইদানিং দেখা গেছে যে ম্যাক্সপ্রোর পিছন দিকে লেখা থাকে maxpro mups, M U P S mups, বা নেক্সামের পিছন দিকে আপনারা লাস্টের দিকে দেখবেন mups লেখা। তো এই মাপসটা কি আসলে অনেকেই চেনেন না, বা মাপসের উপকারিতা কি গ্রহণ করলে। নেক্সাম বা ম্যাক্সপ্রো তো আমরা সচরাচর জানি যে ট্যাবলেট capsule হয়, ফোরটি টোয়েন্টি এমজি হয়। তবে এই ম্যাক্সপ্রো টোয়েন্টির পিছনে mups কেন দেয়া হলো বা নেক্সাম টোয়েন্টির পিছনে mups কেন দেয়া হলো, বা বিভিন্ন কোম্পানি ইসোরাল mups রয়েছে, maxima mups রয়েছে, বা বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস রয়েছে, remmo এসিআই ফার্মাসিউটিক্যালস রয়েছে, othera টোয়েন্টি ফোরটি, এইরকম সবকটার পিছনে mups কেন অ্যাড করে দেয়া হলো, এটি নিয়ে আজকে বিস্তারিত তথ্য তুলে ধরবো। যারা গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ওষুধ গ্রহণ করে থাকেন তাদের জন্য আজকে ভিডিওটি খুব উপকারে আসবে, বা যারা সংশয়ে আছেন এই mups কেন লিখে দেয়া হলো বা আর কোনো ঔষধ আছে কিনা এই esomeprazol গ্যাস্ট্রিক অ্যাসিডিটি ঔষধের সাথে, সেই নিয়ে বিস্তারিত খুঁটিনাটি তথ্য তুলে ধরবো। সে অবস্থায় বলছি, আপনারা যদি ঔষধ গ্রহণ করে থাকেন বা আপনাদের ফ্যামিলির কারো সদস্য ঔষধ প্রয়োজন হয়, সেই অবস্থায় ভিডিওটি আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ হচ্ছে প্রতিটা ভিডিও আমি গুরুত্ব সহকারে আপনাদের জন্য তুলে ধরি, তা থেকে আপনারা অনেক তথ্য পেতে পারেন। তো প্রথমেই আমরা জানি এই esomeprazol আসলে কি বা কেন দেয়া হয়। esomeprazol বলেছিলাম যেটি এক্সিয়াম, নেক্সাম, ম্যাক্সপ্রো, ইসোরাল এই ধরনের ঔষধ, যেটি হচ্ছে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি কমানোর জন্য বা কোনো ধরনের ব্যথানাশক ঔষধ গ্রহণ করার পর যদি কোনো ধরনের ক্ষত হয় পাকস্থলীর মধ্যে বা কোনো ধরনের বিষক্রিয়া হয়, সেই ক্ষেত্রে আপনার অ্যাসিডিটিকে দমন করার জন্য এই ধরনের গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ দেওয়া হয়, যেগুলো হচ্ছে esomeprazol. অন্যান্য রয়েছে প্যান্টোপ্রাজল, অমিপ্রাজল বা বিভিন্ন কোম্পানির রেবিপ্রাজল, ফিনিক্স র্যাব এরকম ওষুধ রয়েছে। তবে আমরা আজকে মূলত বিষয় হচ্ছে esomeprazol mups, mups বিষয়ে জানবো। সেই অবস্থায় প্রথমে esomeprazol বিষয়টা জানি, সেগুলো হচ্ছে আপনার গ্যাস্ট্রিক অ্যাসিডিটি কমানোর জন্য এই ধরনের esomeprazol দেয়া হয়। তবে কোন সময়ে mups আপনাকে দিতে পারেন চিকিৎসক, সেটি একটু গুরুত্বপূর্ণ তথ্য। এই mups হচ্ছে মাল্টিপল ইউনিট পেলেট সিস্টেম, যেটি হচ্ছে সংক্ষেপ রূপ এম ইউ পি এস। তো এই মাল্টিপল ইউনিট পেলেট সিস্টেমটা আসলে কি, আমরা যখন ওষুধটা গ্রহণ করি বা হাতে নেই গ্রহণ করার সময়, তখন দেখবেন একটি বড় ট্যাবলেট, আসলে এটি বড় না, ভিতরে শুধুমাত্র অল্প পরিমাণে মেডিসিন দেয়া থাকে, এর বাহির দিকে কয়েকটা কোডেড করা থাকে, আপনার প্রলেপ দেয়া থাকে, যাতে করে আপনার ঠিক জায়গায় পাকস্থলীতে গিয়ে আপনার ঠিকভাবে সঠিকভাবে কাজ করতে পারে। তবে এই মাল্টিপুল বলতে কি, অনেকগুলা অনেকগুলা প্লেট একসাথে কাজ করে, যেগুলা হচ্ছে esomeprazol অন্যান্য যেগুলা ট্যাবলেট capsule রয়েছে সেগুলার মধ্যে নেই। যেমন বিচি বিচি দানার মতো দেখবেন আপনারা ক্যাপসুলের ভিতরে, আবার ট্যাবলেট আকারে দেখবেন কয়েকটা বড় আকারে এটি প্রলেপ দেয়া আছে, একটার পর আরেকটা তিনটা চারটা প্রলেপ দেয়া আছে।
সেই ক্ষেত্রে কি মাল্টিপল পেলেট যখন আপনার পাকস্থলীর মধ্যে গিয়ে পড়বে তখন কিন্তু ধীরে ধীরে শোষিত হয় এবং লং টাইম প্রসেসিং এ কাজ শুরু করে। যেমন ধরেন আপনি যদি একটি ম্যাক্সপ্রো ট্যাবলেট গ্রহণ করেন সেই ক্ষেত্রে ছোট আকারে পাবেন এবং এটির কোটেডটা একবারে কম, সেই ক্ষেত্রে দ্রুতভাবে কাজ শুরু করে এবং আপনার শরীর থেকে দ্রুতভাবে সরে যায়। সেক্ষেত্রে দুটা তিনটা গ্রহণ করার প্রয়োজন হতে পারে বা ফোরটি এমজিতে চলে যেতে পারেন। আবার ক্যাপসুল যদি ম্যাক্সপ্রো গ্রহণ করেন সেক্ষেত্রে এই ম্যাক্সপ্রো ক্যাপসুলের ভিতরে দেখবেন পেলেট যেগুলো বিচি সাগুর দানার মতো রয়েছে ছোট ছোট, এই দানাগুলো অল্প পরিমাণে, সেই তুলনায় কিন্তু এই ক্যাপসুলের তুলনায় এই মাপসের ভিতরে আপনার অনেকগুলো বিচির যেগুলো দানা রয়েছে, যেগুলো হচ্ছে পেলেট, এই মাল্টিপল পেলেট গুলা কিন্তু অনেক বেশি রয়েছে এই মাপসের ভিতরে। আবার ট্যাবলেটে রয়েছে এই mups esomeprazol mups, যেগুলো হচ্ছে বড় আকারে, যেগুলো হচ্ছে কোডেড করা, অনেকটা স্তর দিয়ে ভিতরে আপনার ওষুধটা দেওয়া হয়েছে যাতে করে আপনার কোনো ক্ষতি হয় না। তবে আরো কিছু বিস্তারিত রয়েছে এই esomeprazol mups বা mups ঔষধটি দেওয়ার কারণ। তার মধ্যে রয়েছে আপনি গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ যখন গ্রহণ করবেন, যেমন ম্যাক্সপ্রো ক্যাপসুল বা ট্যাবলেট গ্রহণ করুন না কেন বা নেক্সাম ট্যাবলেট বা ক্যাপসুল গ্রহণ করুন না কেন, সম্পূর্ণ আলাদা আলাদাভাবে কার্যকারিতা শুরু হয় বা আলাদা আলাদাভাবে আপনার বডিতে থাকে। সেই অবস্থায় esomeprazol mups বা mups যখন অ্যাড করে দেওয়া হয় বা mups যখন ট্যাবলেটটি আপনি গ্রহণ করবেন তখন কিন্তু আপনার ট্যাবলেটে যে উপকারিতা দেয় বা ক্যাপসুলের যে উপকারিতা দেয় সমানভাবে কাজ করবে এই mups ট্যাবলেটটি। দুটারই আপনার সমান কার্যকারিতা রয়েছে, ট্যাবলেট এবং ক্যাপসুলের আপনার সমান কার্যকারিতা রয়েছে এই মাপসের ভিতরে। দুই নম্বরে এই মাপসের সুবিধা হচ্ছে অন্যান্য ক্যাপসুল ট্যাবলেট যখন গ্রহণ করি তখন আমরা পানি দিয়ে গ্রহণ করতে হয়, তবে এই মাপসের বেলায় আলাদা। যখন কোনো esomeprazol mups ট্যাবলেট দেয়া হবে আপনাকে, যদি আপনি গিলতে পারেন না মুখ দিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পানি দিয়ে গুলে খেতে পারেন। যেমন আধা গ্লাস পানির মধ্যে একটি ট্যাবলেট নিয়ে নেবেন এবং একটি চামচ দিয়ে ততক্ষণ পর্যন্ত নাড়াবেন যতক্ষণ পর্যন্ত গুলছে না বা এটি ভেঙে যাচ্ছে না। যখন দেখবেন এটি গুলে গিয়েছে বা পানির সাথে মিশে গিয়েছে তখন সাথে সাথে গ্রহণ করতে পারেন অথবা ত্রিশ মিনিট পর্যন্ত রাখতে পারেন। ত্রিশ মিনিটের ভিতরে এই গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ পানি দিয়ে গুলে গ্রহণ করতে পারেন। তো দেখেন একটু সুবিধা, এই esomeprazol mups হওয়ায় এটি আপনি পানি দিয়ে গুলে খেতে পারছেন, আপনার কোনো ধরনের গিলে খাওয়ার প্রয়োজন হচ্ছে না। তিন নম্বরের সুবিধা হচ্ছে এই মাপসের, যেমন অন্যান্য ঔষধ যেগুলা রয়েছে esomeprazol, সেগুলা আমাদের পাকস্থলীর মধ্যে গিয়ে বা মুখ দিয়ে সেবন করার পর পাকস্থলীর মধ্যে গিয়ে দ্রুতভাবে কার্যকারিতা শুরু হয় না। যেমন হঠাৎ করে আপনার পেটে ব্যথা ধরেছে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির কারণে, গ্যাসের ব্যথা আপনার সাধারণত বুঝি, সেই অবস্থায় কোনো ঔষধ গ্রহণ করে যদি মুখ দিয়ে, সেই ক্ষেত্রে ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত সময় লাগতে পারে বা ইনজেকশন নেওয়ার প্রয়োজন হতে পারে সরাসরি। এমতো অবস্থায় এই esomeprazol mups বা nexum mups, ইসোরাল mups বা এক্সিয়াম mups, যে কোনো ধরনের mups যদি আপনি গ্রহণ করেন সেই অবস্থায় কয়েক সেকেন্ডের ভিতরে আপনার কার্যকারিতা শুরু হয়ে যায়। এরপর যে কারণটিতে চিকিৎসকগণ চয়েস করেন বা আপনাদের ভালো লাগে এই mups ঔষধটি গ্রহণ করার, সেটি হচ্ছে আপনার এই mups ট্যাবলেটটির বাহিরে পলিমার কোটিং করে দেয়া এবং এটি হচ্ছে কন্ট্রোল রিলিজ। কন্ট্রোল রিলিজ বলতে এই পলিমার কোটিং দেওয়ার কারণে আপনি যখন ওষুধটি গ্রহণ করবেন তখন কিন্তু কন্ট্রোল রিলিজ হয় আপনার বডিতে, রক্তের সাথে মিশে কার্যকারিতা শুরু হয়। যেমন আমরা সাধারণত যে কোনো ঔষধ যখন গ্রহণ করি তখন আমাদের বডিতে গিয়ে দুই তিন ঘন্টা পর কার্যকারিতা শুরু হয় এবং যখন কার্যকারিতা শুরু হয় একশোর মধ্যে আশি নব্বই এ গিয়ে কাজ শুরু হয় এবং ধীরে ধীরে তা নেমে আসে কয়েক ঘন্টা পর, এবং আমাদের প্রতিদিন দুটা তিনটা করে গ্রহণ করতে হয় ঔষধ। সেই ক্ষেত্রে এই mups যখন গ্রহণ করবেন তখন হঠাৎ করে উপরের দিকে উঠবে না, যখন আপনার কার্যকারিতা বডির মধ্যে শুরু হবে একই লেভেলে আপনার বারো ঘন্টা হোক বা চব্বিশ ঘন্টা হোক একই লেভেলে কাজ করে আসবে। যেমন আপনি ঔষধ খেয়েছেন রাত বারোটার সময়, আপনি গ্রহণ করার পর আপনার ভোরবেলা আবার পেটে ব্যথা শুরু হয়ে গেল গ্যাস্ট্রিক অ্যাসিডিটির কারণে। আসলে এগুলা হচ্ছে আপনার লং টাইম প্রসেসিং এ কাজ করছে না বা কন্ট্রোল রিলিজ হচ্ছে না। তবে এই মাপসের বেলায় অন্যরকম, এটি আপনার কন্ট্রোল রিলিজ হবে। যেমন আপনি যখন গ্রহণ করবেন তখন তখন শুরু থেকে যেভাবে কাজ করছে একবারে শেষ পর্যন্ত ঠিক একই লেভেলে কাজ করে যাবে, আপনার কোনো ধরনের সমস্যা হবে না। সেই সাথে আরেকটা সুবিধা হচ্ছে esomeprazol আমরা সাধারণত জানি খালি পেটে গ্রহণ করতে হয়, তবে এই esomeprazol mups যখন অ্যাড করে দেওয়া হবে তখন কিন্তু আপনি খালি পেটে বা ভরা পেটে যে কোনো সময় গ্রহণ করতে পারেন, সমানভাবে আপনার কার্যকারিতা সঠিক থাকবে। অবস্থা এবং স্তন্যদানকালে দেয়া যায়, তবে রোগ এবং রোগীর কথা বিবেচনা করে কিছু ক্ষেত্রে দিতে হয়, সব সময় না। এই ছিল আপনার esomeprazol mups বিষয়ে তথ্য। যদি আরো কিছু তথ্য জানার থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি যদি সময় পাই অবশ্যই উত্তর দিয়ে দেবো। আর এরকম নতুন নতুন তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।